বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
রাস্তাটা ক্লিয়ার করতে হবে।
সম্মানিত ভাইরা, আমাদের সামনে যে রাস্তাটা আছে, গেট থেকে যে রাস্তাটা পশ্চিম দিকে এসেছে, সেই রাস্তাটা একটু ফাঁকা রাখার জন্য আমি ভাইদেরকে অনুরোধ করছি। কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা থেকে মিছিল হয়ে ঢুকছে, তাদেরকে ঢোকার সুযোগ করে দেন এবং তাদেরকে অভিনন্দন জানান। সংগ্রামী বগুড়াবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলা পূর্বের সভাপতি জুবায়ের আহমদ। জুবায়ের আহমদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বুঝতে পারিনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভ মিছিল এর পূর্বে বিক্ষোভ সমাবেশে উপস্থিত ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত শ্রোতা জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এটাই স্পষ্ট। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে বিপ্লবটি হয়েছিল, হাজারো মায়ের বুকের কোল খালি করে, মায়ের কলিজার ধান খালি করে একটা স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতার মাধ্যমে আমরা বলেছিলাম বাংলার বুক থেকে এই ফ্যাসিস্টের বিদায় হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশে বিপ্লবের পূর্বে বিগত ষোলোটি বছর আমাদেরকে যে হাইকোর্ট দেখানো হয়েছিল, এই বিপ্লবের পরে আমাদেরকে একই হাইকোর্ট দেখানো হচ্ছে। আমরা।